রাতের ডিনারে রুটির সাথে খাবার জন্য আজকে বানাচ্ছি লাল লাল ঝাল ঝাল বরবটি আলুর তরকারি। প্রায়শই আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। এখানে আমি বরবটিগুলোকে ঠিক এইভাবে একটু বড় সাইজের করেই কেটে নিচ্ছি। বরবটি কাটার আগে অবশ্যই একটু ভালো করে দেখে নেবেন, বরবটির গায়ে কিন্তু অনেক সময় পোকা লেগে থাকে। বরবটির সাথে বেশ কয়েকটা আলু আমি টুকরো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আলুগুলোকে কেটেছি। এবার গ্যাসের ওভেনে একটা বাটি বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে জল নিয়ে নিলাম। বরবটিগুলোকে দিয়ে সামান্য লবণ দিয়ে একটু ভাবিয়ে নিচ্ছি। ততক্ষণে চলুন একটা মশলা তৈরি করে নিই। মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দিলাম আমি দুইখানা ছোটো সাইজের টমেটো চার টুকরো করে নিয়েছিলাম, আর একটু দিয়েছি আদা, চারখানা কাজু বাদাম আর তিনখানা কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। এবার মিহি করে পেস্ট করে নিচ্ছি। আরও যা মশলাগুলো আমি ব্যবহার করব সেগুলো রান্নাটা করতে করতেই আপনাদেরকে দেখিয়ে দেব। এদিকে বরবটিগুলোকে কিন্তু হালকা করে ভাপানো হয়ে গেছে, জল ছেঁকে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা সাদা তেলেও কিন্তু এই রান্নাটা করতে পারেন। নিয়ে নিলাম গোটা গরম মশলার একটা শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া করে আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো দেখুন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার ভাবিয়ে নিয়ে জল ছেঁকে রাখা বরবটিগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। বরবটি দিয়েও ভালো করে মিডিয়াম আঁচে বেশ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে ভালো করে আলু আর বরবটি ভাজা করে নিলে রান্নাটা করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। এখানে আলু আর বরবটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেস্ট করে রাখা মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা এখানে কিন্তু আমি আর আলাদা করে ভেজে নিচ্ছি না। এই সবজির সাথেই মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু একবার রান্নাটা করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয় আর বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। রাতে রুটির সাথে কিংবা দুপুরে ভাতের সাথে এই নিরামিষ বরবটি আলুর তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার দিয়ে দিচ্ছি ঘরে থাকা বেসিক মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। বরবটি আলু তরকারি রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেকগুলোই দেওয়া রয়েছে, তার মধ্যে এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর বানানো একেবারেই সহজ। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে খুব সহজেই এই রেসিপিটি বানানো হয়ে যায়। দেখতে যেমনই সুন্দর হয় বন্ধুরা, খেতেও অসাধারণ লাগে। দুপুরে গরম ভাতের সাথে নিরামিষ বরবটি আলুর তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে।
আর রাতে রুটির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। আলু ভালোভাবে ভাজা রয়েছে, বরবটিও কিন্তু ভালোভাবে সিদ্ধ করাই রয়েছে, তাই রেসিপিটি বানাতে কিন্তু খুব বেশিক্ষণ দেরি হবে না। দেখুন, আমি কড়াই থেকে ঢাকনাটা খুলে নিয়েছি। তরকারিটা কিন্তু ঠিক এইরকম মাখো মাখো করে নেব, খুব বেশি শুকনো করে নেব না। এরপর কিন্তু আরও শুকনো করে নিলে অনেকটাই টেনে আসবে। তরকারিটা নামানোর আগে হাফ চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের এই নিরামিষ বরবটি আলু লাল লাল ঝাল ঝাল তরকারি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই রেসিপিটি যদি আমার আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।